Swings, mighty hit. It's there on the roofs. A massive six.
শারজায় এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় বাংলাদেশের। বিপর্যয়ের মুহূর্তে আবারও ত্রাণকর্তা সোহান। দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানিস্তানকে দুই উইকেটে হারালো টাইগাররা। ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা বিসিবির। প্রথমবারের মতো ডাক পেলেন সাইফ হাসান। আজ আমিরাতে যাচ্ছেন মিরাজ, শান্ত সহ পাঁচ ক্রিকেটার। এবং বিসিবি নির্বাচন নিয়ে ভিন্ন সুর মাঠে থেকে যাওয়া প্রার্থীদের। মনোনয়নপত্র প্রত্যাহার করা তামিম প্যানেল গুরুতর অভিযোগ তুললেও গ্রহণযোগ্য ভোটের আশা বাদল তানিমদের।
এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করলো টাইগাররা। শারজায় দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানদের দুই উইকেটে হারিয়েছে সিমন্সের শিষ্যরা। বিপর্যয়ের মুহূর্তে ব্যাট হাতে আবারও ত্রাণকর্তা সোহান, তবে ব্যাটে বলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে ম্যাচ সেরা হয়েছেন শরীফুল।
Spell.
চোদ্দ ওভারে চার উইকেটে একশো দুই রান। জয়ের জন্য ছয় ওভারে প্রয়োজন ছেচল্লিশ, হাতে ছয় উইকেট। একেবারেই কঠিন নয়, কিন্তু দলটা যে বাংলাদেশ। ম্যাচের কোনো এক ভাগে দর্শকদের স্নায়ুচাপের পরীক্ষা না নিলে কি হয়? একের পর এক উইকেট হারাতে থাকে দল, ঘুরে ফিরে আসে প্রথম ম্যাচে নয় রানের ব্যবধানে ছয় উইকেট হারানোর দুঃস্মৃতি। এদিন সাতাশ রানের ব্যবধানে চার উইকেট হারালে স্কোরবোর্ডের চিত্র হয় আট উইকেটে একশো উনত্রিশ রান। মনে হতে থাকে এবার আর বুঝি হলো না। কিন্তু ইনফর্ম নুরুল হাসান সোহান ঢাল হয়ে দাঁড়ান আবারও। শেষ দুই ওভারে দরকার ছিল উনিশ রান। উনিশতম ওভারের প্রথম বলে ছক্কা হাঁকান সোহান, যেন প্রাণ ফিরে পায় টাইগাররা। সেটাই চালিকা শক্তি হিসেবে কাজ করেছে বাকি পথটায়। শারজায় সিরিজ জয়ের মিশনে দুই পরিবর্তন নিয়ে নেমেছিল বাংলাদেশ। তাসকিন ও তানজিম সাকিবের পরিবর্তে একাদশে শরীফুল ও সাইফুদ্দিন। টস হেরে আগে ফিল্ডিংয়ে নামা দলের হয়ে বল হাতে দারুণ করেছেন দুজনই। টাইগারদের মিতব্যয়ী বোলিংয়ে প্রত্যাশা অনুযায়ী হাত খুলে খেলতে পারেনি মারমুখী আফগানরা। দলীয় পঞ্চান্ন রানে সেদিকুল্লাহ অতলকে ফিরিয়ে প্রথম ব্রেক থ্রু দেন রিশাদ হোসেন।
He has done exceptionally well with domestic.
প্রথম দশ ওভারে মাত্র উনসত্তর রান করতে সক্ষম হয় আফগানিস্তান। দ্রুত রান তোলার চাপেই খেই হারায় তারা। রিশাদ নাসুমের ঘূর্ণিতে নব্বই রানে প্যাভিলিয়নে আরও তিন ব্যাটার।
It's over the offside, but straight to the man who takes a very good kick.
বিপজ্জনক হয়ে উঠছিলেন রহমানুল্লাহ গুরবাজ, তবে ব্যক্তিগত ত্রিশে তাকে থামান শরীফুল। একশো আঠারো রানে পাঁচ উইকেট হারায় আফগানিস্তান।
Shoriful striking.
এরপর আর উইকেট না হারালেও আজমতুল্লাহ ওমরজাই ও মোহাম্মদ নবীকে বিধ্বংসী হয়ে উঠতে দেয়নি বাংলাদেশ। দেড়শোর নিচেই থামিয়ে দেয় প্রতিপক্ষকে।
So easy.
একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে এদিন আর আগের ম্যাচের ছন্দ ধরে রাখতে পারেননি তানজিদ তামিম ও পারভেজ ইমন। দুই ওপেনারের পাশাপাশি সাইফ হাসানও ফিরলে চব্বিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকে বাংলাদেশ।
Catch.
সেখান থেকে দলকে ম্যাচে ফেরান জাকের আলী ও শামীম পাটোয়ারি। গড়েন ছাপ্পান্ন রানের জুটি। বত্রিশ রানের ইনিংসে সমালোচনা ঝেড়ে ফেলার চেষ্টা করেন ভারপ্রাপ্ত অধিনায়ক, আর শামীমের ব্যাটে আসে তেত্রিশ রান।
Azmatullah.
মাঝের বিপর্যয়ের পর সোহানের একত্রিশ রানে স্বস্তি ফেরে সমর্থকদের মনে। শরীফুলকে নিয়ে জয়ের বন্দরে পৌঁছান তিনি। মূল্যবান এগারো রান আর বল হাতে চার ওভারে তেরো রানে এক উইকেট নিয়ে ম্যাচ সেরা শরীফুল। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত হয় টাইগারদের।
এদিকে আফগানদের বিপক্ষে সিরিজ জয় মাঠে বসে উপভোগ করেছেন টাইগার সমর্থকরা। এদিন শারজাহ স্টেডিয়ামে প্রচুর প্রবাসী বাংলাদেশিদের সমাগম ঘটে। টাইগারদের পারফরমেন্সে উচ্ছ্বসিত ক্রিকেট প্রেমীরা। সংযুক্ত আরব আমিরাত থেকে আরও জানাচ্ছেন শিবলি আল সাদিক।
বাংলাদেশ আফগানিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ঘিরে শারজাহ স্টেডিয়ামের দৃশ্যপট এদিন একেবারেই আলাদা। প্রথম টি টোয়েন্টিতে মাঠে বাংলাদেশকে সমর্থন জানাতে যে পরিমাণ দর্শক ছিল, শুক্রবার তার অন্তত দশ গুণ বেশি দর্শক হাজির স্টেডিয়ামে। বিকেল থেকে দর্শকরা মাঠে আসতে শুরু করেন। খেলা শুরু হওয়ার পাঁচ ওভার পার হলেও দর্শক স্রোত কমেনি। মাঠে আসতে থাকেন লাল সবুজ সমর্থকরা। স্টেডিয়ামের বাইরে দেখা যায় বাংলাদেশের মিরপুর গুলিস্তানের মতো ফুটপাতে জার্সি বিক্রি করতে। সাধারণ দর্শকরা পঞ্চাশ দিরহামের টিকিটের পাশাপাশি বিশ দিরহামে বাংলাদেশের পতাকা আর তিরিশ দিরহামে জার্সি কিনে গলা ফাটিয়েছে বাংলাদেশের পক্ষে। আগের ম্যাচের তুলনায় শুক্রবারের ম্যাচে বেশি দর্শক সাড়া পেয়ে বিক্রেতারাও খুশি।
আগের ম্যাচ থেকে আজকে দর্শক বেশি হয়েছে, আগের ম্যাচে দর্শক কম ছিল, আজকে আমাদের ছেলে ভালো হয়েছে। জার্সি বেচতেছি তিরিশ টাকা করে আর ফ্ল্যাগ বেচতেছি পনেরো টাকা করে।
টি শার্ট মোটামুটি সেল হচ্ছে, পতাকা, ফ্ল্যাগ, টি শার্ট সবকিছুই ভালো হচ্ছে আজকে।
সাধারণ দর্শকরা জানিয়েছেন, এশিয়া কাপের মতো এই সিরিজে হতাশ করবেন না টাইগাররা। এরই মধ্যে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ দল। সিরিজের শেষ টি টোয়েন্টিতেও দল বেঁধে মাঠে আসতে চান লাল সবুজ সমর্থকরা। তাদের প্রত্যাশা, আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবে টাইগাররা।
পরিষদ দুইবার আমরা বিজয় হয়েছি ইনশাআল্লাহ। বাংলাদেশ আজকে অনেক ভালো খেলছে। Thank you Bangladesh team.
চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আজকের খেলা হয়েছে খেলার মতো, সামনে ভালো খেলবে আমরা।
এশিয়া কাপে যে ভালো কিছু করতে পারে না, এই তিন সিরিজ খেলে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত করব। ইনশাল্লাহ আমাদের দেশের জন্য দোয়া চাই।
আসলে বাংলাদেশ জিতার কারণে আমরা অনেকে হ্যাপি আছি। অনেক কষ্ট করে খেলা দেখতে আসছি। আজকে শুক্রবার ডিউটি নাই, অনেক কষ্ট করে আসছি, জিতছে, এটাতে আমরা অনেক খুশি। বাংলাদেশ টিমকে স্যালুট জানাই এভাবে এগিয়ে যাওয়ার জন্য।
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য বাংলাদেশের ষোলো সদস্যের দল ঘোষণা। প্রথমবারের মতো ওডিআই দলে ডাক পেয়েছেন ব্যাটার সাইফ হাসান। ইনজুরির কারণে আগেই দেশে ফিরেছেন লিটন দাস। বাদ পড়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন। দুই বছর পর ওয়ানডে দলের সুযোগ পেয়েছেন নুরুল হাসান সোহান। শুক্রবার রাতে অধিনায়ক মেহেদী মিরাজ, নাজমুল শান্ত, নাহিদ রানা সহ পাঁচ ক্রিকেটার যাচ্ছেন আরব আমিরাতে। ভিসা জটিলতা এখনো আটকে আছেন নাইম শেখ। একই সমস্যা এখনো যেতে পারেনি টি টোয়েন্টি দলে সৌম্য সরকার। আগামী আট অক্টোবর আবুধাবিতে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। বাকি দুই ম্যাচ হবে এগারো ও চোদ্দ অক্টোবর।
আসন্ন হংকং ম্যাচে দর্শকদের স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করার জন্য পরিকল্পনায় পরিবর্তন এনেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। স্টেডিয়ামের আউটার গেটে মহিলাদের জন্য আলাদা প্রবেশদ্বারের ব্যবস্থা রাখা হবে বলে জানিয়েছে কম্পিটিশনস কমিটি। গেটে বিশৃঙ্খলা এড়াতেও সরব ফেডারেশন, বাড়ানো হয়েছে নিরাপত্তা কর্মীর সংখ্যা। এদিকে এই ম্যাচ নিয়ে বাড়তি প্রত্যাশা মার্কেটিং বিভাগের।
আসন্ন হংকং ম্যাচ সামনে রেখে নতুন রূপে ফিরছে ঐতিহ্যবাহী জাতীয় স্টেডিয়ামের সবুজ গালিচা। গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য প্রস্তুত টার্ফ, বসানো হচ্ছে ডিজিটাল এলইডি বোর্ড। হংকং ম্যাচের প্রস্তুতির অগ্রগতি পর্যবেক্ষণে স্টেডিয়ামে আসেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম ও কম্পিটিশনস কমিটির সদস্য তাজওয়ার আউয়াল। ম্যাচে স্পন্সর প্রতিষ্ঠান থেকে শুরু করে টিকিট ব্যবস্থাপনা, সিকিউরিটি এবং আয়োজক সংশ্লিষ্ট সবার সঙ্গে প্রস্তুতি নিয়ে সবকিছু পর্যবেক্ষণ করে দেখেন বাফুফের এই দুই কর্মকর্তা। এরপর ভেন্যুর টার্ফ পর্যবেক্ষণ করতেও দেখা যায় তাজওয়ার আউয়ালকে। এবার দর্শকদের জন্য ঝামেলামুক্ত ম্যাচ উপহার দিতে আশাবাদী বাফুফে।
আমরা আজকে রেকি করতে আসলাম যে আমাদের সব যে যে পার্টনারগুলো আছে, সিকিউরিটি, ক্লিনিং, আমাদের টাইটেল স্পন্সর এবং আমাদের যে এজেন্সি যে আমাদের সাথে কাজ করবে, ইভেন্ট এজেন্সি ইন্টারস্পিড, ওরা সবাই এখানে এসেছে। আমরা আমি আর ফাহাদ সাহেব এসে কিন্তু পুরো মাঠ পরিদর্শন করলাম যে কোনখানে আমাদের ফ্যান্সের জন্য কি কি হবে। আমরা মনে করছি যে গত খেলার থেকে এই খেলাতে আরও স্মুথলি ফ্যান্সরা এনজয় করতে পারবে, প্রবেশও করতে পারবে, এক্সিট করতে পারবে এবং খেলার এনজয় করতে পারবে।
গেল সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে আউটার গেটে ছিল বিশৃঙ্খলার চিত্র। স্টেডিয়ামের প্রবেশদ্বার ভেঙে টিকিট ছাড়াই ঢুকে যান অনেক দর্শক। এতে অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়তে হয়েছিল নারী দর্শকদের। তাই এবার মেয়েদের জন্য রাখা হচ্ছে ভিন্ন প্রবেশদ্বার। গতবারের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে নতুন করে পরিকল্পনা কম্পিটিশনস কমিটির।
আমাদের যে লার্নিং ছিল প্রিভিয়াস খেলার থেকে, ওটা নিয়ে আমরা ড্রয়িং বোর্ডে বসেছি, আমরা একটা ড্রয়িং করেছি। আমার মনে হয় যে এবার আরও স্মুথলি দর্শকরা এন্ট্রি করতে পারবে খেলাতে, আর কমফর্টেবলি যেন আসতে পারে। আমাদের একটা সেপারেট লাইন থাকবে ফিমেল দর্শকদের জন্য এবং এক্সিট পয়েন্ট ইজিয়ার করে দিব যদি কোনো দর্শকের টিকিটে কোনো ঝামেলা হয়, যেন ওই গ্যাঞ্জামটা না হয় সামনে। আর আমরা চেষ্টা করছি, গতবার মনে হয় একটা গেটে আঠারো জন করে স্ক্যান করেছিলাম, এবার ডাবল করে ফেলছি।
আসন্ন এশিয়ান কাপের বাছাই পর্ব ম্যাচে যুক্ত হতে পারে নতুন স্পন্সর প্রতিষ্ঠান। এই ম্যাচ নিয়ে বাড়তি প্রত্যাশা মার্কেটিং বিভাগেরও।
আরও নতুন কিছু ব্র্যান্ডও আসতে পারে এবং ওভারঅল মার্কেটিং থেকে আমাদের ওভারঅল যে এক্সপেকটেশন, আমরা বিশ্বাস করি এই নতুন এজেন্সি, আমাদের পুরাতন পার্টনার যারা আছে সকলকে নিয়ে আমরা এবার আরও বেটার পারফর্ম করবো ইনশাআল্লাহ। আমাদের ইচ্ছা হচ্ছে প্রতি ম্যাচ বাই ম্যাচ আমরা আমাদের ভ্যালুয়েশনটাকে ইনক্রিজ করব।
খেলার মধ্যবর্তী সময় অথবা কোনো একটা সময়ের মধ্যে আমাদের দর্শকদের থেকে এক্সক্লুসিভলি বেছে নিয়ে আমরা টেকনো হ্যান্ডসেট গিফট করব।
ম্যাচ শুরুর আগে দর্শকদের বিনোদনের জন্য আয়োজন করা হবে কনসার্টের।